আমি এটা ক্রয় করছি হচ্ছে only one seventy five thousand dollar দিয়ে।
এক লক্ষ পঁচাত্তর হাজার ডলার দিয়ে কিনেছেন মাত্র।
রাইট।
এখন দাম কত আছে?
এখন আমি যদি এটা বিক্রি করতে যাই, buy it for three fifty thousand dollar.
তিন লাখ পঞ্চাশ হাজার থ্রি, মানে আপনার কতদিন হইল কেনা এটা?
আমি just I moved in here around two weeks, so I bought it for two month.
মাত্র দুই মাসের মধ্যে আপনি এই বাড়িটি তাহলে ডাবল লাভে বিক্রি করতে পারবেন এখন চাইলে।
আমি চাইলে, but I I will hold it for myself.
Okay, তবে আপনি এখনই সিদ্ধান্ত নেন আপনি কি করবেন, কোথায় যাবেন, কোথায় আপনার পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম গড়ে উঠবে।
Auction dot কমের মাধ্যমে অকশন থেকে কিনলে সে যে বাড়ির দাম আড়াই লক্ষ ডলার, সে বাড়ি সে দেড় লক্ষ ডলার কিনতে পারবে।
আমেরিকার নামকরা সিটি যে বাফেলো, সেই বাফেলো থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মূলত আমার আজকের এই ব্লগে বাফেলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। বাফেলোতে আপনারা কিভাবে কম টাকায় আপনারা বাড়ি কিনতে পারেন, কত টাকা খরচ হতে পারে, এখানে বাঙালি কী কী সুযোগ সুবিধা আছে, বাঙালিরা কমিউনিটি কেমন আছে, একই সাথে এখানে বাঙালি বাজার, একই সাথে এখানে কাজের কী কী ধরনের কাজের সুযোগ আছে, বাফেলোতে আপনি আসবেন বা আসবেন কি না তা এই ভিডিওটা দেখার পরে আপনারা নিশ্চিত হতে পারবেন। তাই চলুন বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। বাফেলো অন্যান্য শহরের তুলনায় বেশ ছোট একটা শহর, কিন্তু তার ভিতরের রাস্তাটি, সেই রাস্তাটি তিন তিন ছয় লেনের, অর্থাৎ আমাদের হাইওয়ের চেয়েও বড় এদের এই রাস্তাঘাট। অর্থাৎ তারা যদি কোনো রাস্তাঘাট করে বা বাড়িঘর করে বা যা কিছু করে না কেন, পঞ্চাশ বছর পরে, একশো বছর পরে এখানে জনসংখ্যা কী হবে, কত মানুষ বসবাস করবে, কত মানুষ এখানে থাকতে পারবে, তার সমস্ত কিছু কিন্তু এখানে চিন্তা করে মাথায় রেখেই তারা কিন্তু তারা প্রত্যেকটা সিটি নির্মাণ করে বা প্রত্যেকটা সিটির কাঠামো সেইভাবে তৈরি করে। আমরা মূলত আজকে বাঙালি কমিউনিটি যারা থাকেন সেরকম একটা ভাইকে, সেই ভাইয়ের বাসাটা দেখাবো। এই আমার সামনেই দেখতে পাচ্ছেন সেই ভাইয়ের বাড়িটা। তিনি সদ্য এই বাড়িটি ক্রয় করেছেন। আমরা আগে এই বাড়ির ভিতরে কি কি সুযোগ সুবিধা আছে তার সমস্ত তথ্যগুলো আগে একটু ভিতর থেকে দেখে এসে তারপরে বাইরে এসে এই বাড়ির কেনাকাটা থেকে শুরু করে সবকিছু আলাপ করব। মানিক ভাই, এই যে মানিক ভাই এই বাড়িটি কিনেছেন, উনি গত প্রায় এক যুগের অর্ধেক ছয় বছর এখানে আছেন। তিনি এখানে ব্যবসা করছেন। এই বাড়িটি তিনি কিছুদিন আগে কিনেছেন। আগে চলুন একটু বাড়ির ভিতরটা দেখে আসি, তারপরে আমরা মানিক ভাইয়ের সাথে কথা বলবো। বাড়ির গ্যারেজ, এই গ্যারেজটি আমি আপনাদেরকে বলি, এখানে আমেরিকার প্রত্যেকটা বাড়িতে দুটি করে গ্যারেজ থাকে। এটা হচ্ছে আপনার রোড, এই রোডেও আপনি গাড়ি রাখতে পারবেন। সাথে সাথে হচ্ছে যখন অনেক বরফ পড়ে বা বৃষ্টি হয় তখন কেউ যদি চান এই গ্যারেজটি ইউজ করবেন, তিনি কিন্তু এই গ্যারেজটি ইউজ করতে পারেন। আমরা একটু বাড়ির ভেতরে যাই। ওয়াও, টাইলসগুলো দেখেই মানে বাড়ির ভিতরে পাড়া দিয়েই ভালো লাগছে। সাথে সুন্দর একেবারে নান্দনিক চমৎকার একটা ফায়ার প্লেস তিনি এখানে ডিজাইন করে রাখা হয়েছে। লাইটিংটা যদি দেখেন, আমরা সাধারণত বাংলাদেশে যারা বসবাস করি তারা কিন্তু এই ধরনের লাইট চিন্তা করতে পারি না। কি সুন্দর, কি চমৎকার একটা লাইট। যারা অনেক রুচি করে বাড়ি করে, বাড়িটাকে সুন্দর সাজিয়ে গুজিয়ে রাখে, তারা হচ্ছে এই ধরনের ওয়াল মেড বা ওয়ালে এগুলো তাদের ওয়ালে শোভা পায়। তিনি যেহেতু নতুন বাড়িটি কিনেছেন, এগুলো হয়তো বিভিন্ন ওয়ালে ওয়ালে শোভা পাবে, কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবো। এটা একটা বেডরুমে ঢুকছি আমরা। এখনও নতুন বাড়ি, বাড়িটি তিনি মাত্র কিনেছেন, এই জন্য এখনও ফার্নিচার এখানে আনা নেই, মাত্র একটা ম্যাট্রেস দেওয়া হয়েছে। এই এলাকার বাড়ির বা এই আমেরিকার বাড়িগুলো প্রত্যেকটার সাথে হচ্ছে ক্লোজেট থাকে। আপনি জামা কাপড়, ওয়ার্ড্রোব বা অন্যান্য যে বিষয়গুলো একটা রুমে থাকতে হলে যে সমস্ত জিনিস দরকার, ওয়ার্ড্রোব, আলমারি, এই ধরনের যা যা দরকার সবগুলো কিন্তু রুমের সাথেই সাজানো থাকে। বাংলাদেশে যারা মাস্টার বেডরুম বলি, সেই মাস্টার বেডরুম এটা, এটাও বেশ বড়। যেহেতু নতুন বাড়ি উনি মাত্র কিনেছেন, আর সেজন্য এখনো রেডি হয় নাই। এই যে দেখেন বিশাল আকারের ক্লোজেট, আপনাদের এখানে একটা দুইটা তিনটা চারটা আলমারি আপনারা এখানে রাখবেন। বড় একটা বাথরুম দেখতে পাচ্ছি, এখানে বাথরুমগুলো আসলে অনেক বড় হয়। বেসিন দেখি আমরা বাংলাদেশে একটি, কিন্তু এখানে আমরা দুটি বেসিন দেখতে পাচ্ছি বাথরুমের সাথেই।
দুইটা বেসিনের মূল কারণ হচ্ছে অনেক সময় অনেক বেবি থাকে একই এইজের, সো তারা ব্রাশ করার টাইম নিয়ে অনেকটা মারামারি করে, সেই জন্য দুইটা বেসিন থাকলে দুইটা দুই দুইজন দুই পাশে ইউজ করলো,
অর্থাৎ অ্যাট এ টাইমে যেন কারো সময় নষ্ট না হয়, একই সাথে বাথট্যাব, হাইকোমোড, বাথরুমের যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র আছে সব ধরনের জিনিসপত্র কিন্তু তিনি এখানে বাথরুমের মধ্যে রাখতে পারবেন।
সময় নষ্ট না হয়।
অর্থাৎ বাথরুমে একবার ঢোকার পরে আপনার আর বাইরে যেতে হবে না। যখন প্রচণ্ড গরম পড়বে তখন এটা এসি চলবে, আর যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে তখন এই এখান থেকে গরম বাতাস বের হবে, সেই ব্যবস্থা এখানে আছে। আর একটা বেডরুম ইনি এখানে আছে, অর্থাৎ তিন বেডের একটা বাড়ি, তিন বেডরুমের একটা বাড়ি। এখানে মাত্র তিনি একটা খাট ফেলেছেন, অর্থাৎ তিনি এখানে থাকেন, এখনও পরিবারের সদস্যরা এখানে আসেন নাই। তার পাশেই আমরা দেখছি আর একটা বাথরুম আছে। আমেরিকায় কিন্তু প্রত্যেকটা বাড়িতে দুটি বাথরুম পাওয়াটা একটু কষ্টকর, কিন্তু আমি বড় বড় দুটি বাথরুম আমরা এখানে দেখতে পেয়েছি। রান্নাঘরটাও দেখেন কত বড়। বাংলাদেশে চিপা চাপা একটু কোনায় রান্নাঘর তৈরি করে, কিন্তু এখানে রান্নাঘরটা একটা বড় রুমের চেয়েও বড়। বাংলাদেশে কোনো কোটিপতির রুমেও কিন্তু এত ধরনের এত সুন্দর লাইটিং থাকে না। এখানে আপনি রান্নাঘরে যে লাইটিংটা দেখছেন সেটা, আর রান্নাঘরের বিভিন্ন ক্লোজেট দেখেন, রান্নাঘরের এই উপর থেকে শুরু করে সব জায়গায় অন্তত আট থেকে দশটা ক্লোজেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনার যত যা সামগ্রী দরকার সব সামগ্রীগুলো কিন্তু আপনার এই ক্লোজেটে সাজিয়ে রাখতে পারবেন। এখানে নিচে ক্লোজেট আছে, ডয়ার আছে, যে সমস্ত সুযোগ সুবিধা দরকার, আধুনিক অত্যাধুনিক যা যা দরকার হাত বাড়ালেই আপনি সব পেয়ে যাচ্ছেন। এখানে একটা চুলা, রান্নার চুলা, যেটা আমরা গ্যাসের চুলা বলি, সেটা এটা হচ্ছে ইলেকট্রিক চুলা। চারটা চুলা থাকে আমেরিকার। এটা হচ্ছে গ্যাসের চুলা। ও আচ্ছা, এটা গ্যাস জ্বলে, এই যে গ্যাস। আপনি যদি কোনো কিছু ফ্রাই করতে চান সেটা হচ্ছে নিচে দিয়ে এখানে আপনি সেটা ফ্রাই করে সেটা খেতে পারবেন। বাড়ির পেছনের দিকটাও ওয়াও, দারুণ। এখানে যদি বাগান করতে চান, এই যে বাগান করার জন্য বিশেষ করে বাঙালি যারা থাকে তারা কিন্তু বিভিন্ন ধরনের শাক সবজি তরকারির চাষ বাড়ির পেছনটায় করে, তার ব্যতিক্রম এটা না।
আমরা একটু বাড়িটির নিচতলা অর্থাৎ বেসমেন্টটা একটু যদি দেখি।
নিয়ে যাই।
এখানে আমেরিকায় যা শীতপ্রবণ যে এলাকাগুলো আছে সেই শীতপ্রবণ এলাকাগুলোতে কিন্তু বেড বেসমেন্ট বাধ্যতামূলক, অর্থাৎ প্রত্যেকটা বাড়িতে বেসমেন্ট থাকবে। এটা হচ্ছে এখনো নির্মাণাধীন।
যেখানে মানুষ ঠান্ডার মধ্যে বাইরে খেলাধুলা বাচ্চারা করতে পারে না, আমার বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে, বিশাল স্পেস আছে।
তখন এখানে খেলাধুলা, হ্যাঁ
এখন আবার এখানেও আরেকটা বেডরুম আছে,
হ্যাঁ, যদি কখনো কেউ গেস্ট আসে বা
লাইক অনেক বেশি গেস্ট আসলে তখন এই বেডরুমটাও ইউজ করতে পারবে।
তখন এখানে থাকতে পারবে। এখানে একটা বাথরুম তৈরি করা হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশনে আছে। এখানে হিট এবং এয়ার কন্ডিশনের জন্য একবার সেন্ট্রাল যে বিষয়টা, সেই সেন্ট্রাল বিষয়টা এখান থেকে মেনটেন্যান্স হয়। আর একই সাথে মনে হয় আমরা অতিরিক্ত যে মালামাল সবসময় ব্যবহার করা হয় না, কিন্তু মাঝে মাঝে যদি লাগে সেই মালামালগুলো এখানে সব রাখা আছে।
আমেরিকার বাড়িগুলোতে বেসমেন্ট অনেক সময় লাইক অনেক বৃষ্টিপাত হলে সম্ভাবনা থাকে।
পানি জল
সেক্ষেত্রে এ বাড়িতে সাম্প পাম্পের ব্যবস্থা আছে, যেটা বেসমেন্টের তল দিয়ে পাইপিং করা, এটা সুন্দর করে সব পানি এখানে এনে রাখে, এখান থেকে পানিগুলো বাইরে চলে যাবে মেশিনের মাধ্যমে।
আধুনিক বলেন, অত্যাধুনিক বলেন, সুযোগ সুবিধা বলেন, সমস্ত ধরনের সুযোগ সুবিধা সম্বলিত হওয়ার পরেই কিন্তু এখানে একটা বাড়িতে বসবাস করার সুযোগ হয়। একটু চলুন, এই বাড়িতে তিনি কত টাকা দিয়ে কিনেছেন, কবে কিনেছেন, এখানে বাড়ি কেনার সুযোগ আছে কিনা, সেই তথ্যগুলো ভাইয়ের সাথে একটু শেয়ার করবো। চলুন আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, এটা হচ্ছে বাফেলোর এয়ারপোর্ট সাইট, বাড়ির উপর দিয়ে বিমান যাচ্ছে। অর্থাৎ এখানে যদি কেউ বসবাস করেন আপনাদের যাতায়াতে খুব একটা সমস্যা হবে না, সেটা আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। অর্থাৎ তিন মাইল বা চার মাইলের মধ্যে এয়ারপোর্ট। আপনি চাইলে এখান থেকে সকাল দুপুর রাত যে কোনো সময় এখানে বিমানে আসা যাওয়া করতে পারবেন। তো আমরা যাই একটু মানিক ভাইয়ের কাছে। মানিক ভাই, আপনার বাড়িটি আমরা দেখলাম, মূলত বাড়িটার কেনার এখানে পিছনের যদি একটু তথ্য আমাদের শেয়ার করেন, কেন এখানে বাড়িটা কিনছেন আসলে?
আম, আসলে বাফেলোতে আমরা অনেক আগে থেকেই আছি। সো বাফেলোতে অনেকেই মুভ হইতে চায়। এটা মুভ হওয়ার আগে তারা চিন্তা করে বাফেলো কতটা সেফ। সো সেফটির দিক দিয়ে চিন্তা করে অনেকে আবার বাফেলোতে মুভ হইতে চায় না। সেক্ষেত্রে আমরা বাফেলো বলতে শুধু লাইক বাফেলো কিন্তু ছোট একটা সিটি না, বাফেলো অনেক বড়। লাইক এখানে আরও অনেকগুলো সিটি আছে, চিকতোয়াগা, লাইক ডিপিও, থানওয়ান্ডা, ওয়েস্ট সেনেকা, ল্যাঙ্কেস্টার, অনেকগুলো সিটি মিলে বাফেলো। সো বাফেলোর লাইক অল্প দুই একটা জিপ কোড বাদে বাফেলো কিন্তু অল ওভার সেফ। এটা হচ্ছে আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে চিকতুয়াগা। এখানে ট্যাক্সটা একটু হাই, বাট এখানে অনেক সেফটি আছে। লাইক আপনি রাতের দশটা এগারোটা বারোটা বাজে যদি রাস্তা দিয়ে হাঁটেন একা একা ব্যায়াম করা, আপনাকে কেউ বদলা করবে না। ইভেন দো আপনার বাসার সামনে যদি কোনো কিছু থাকে পরে কেউ আইসা নিবে না, কোনো নেইবর আপনাকে বদলা করবে না। সো এই সব কারণ মিলে চিকতুয়াগা হচ্ছে বসবাসের জন্য আমার কাছে মনে হয় মানে অনেকটা গুড একটা প্লেস।
আচ্ছা আচ্ছা, আমি যদি বলি এর আশেপাশে যারা আসবে, যদি কেউ আসতে চায়, এখানে কাজের কর্মসংস্থানে কি ধরনের সুযোগ সুবিধা আছে, আছে কাজ পাবে কিনা এখানে?
ডিপেন্ড করে কে কোন ধরনের কাজ করতে চায়। সো আমাদের নিউ ইয়র্ক থেকে যে বাইরে আসে বেশিরভাগ বাইরাই কি করে, উবার করে, লিফট করে। সো এটা দিয়ে তারা তাদের আ জীবন জীবিকা নির্বাহ করে। সো এটাও অনেক ভালো একটা মাধ্যম আ যারা নিউ ইয়র্কে কাজ কর
এখানে উবার লিফট চলায় মানে পর্যাপ্ত আছে কিনা, চলে কিনা,
হ্যাঁ, এনাফ আছে। লাইক আম যারা আমার পরিচিত অনেকেই Uber Lyft করে তারা তারা আম আ আমি ভিন্ন কয়েকটা মত বলি।
কত টাকা ইনকাম হয় উবার লিফট?
একজনকে জিজ্ঞেস করলাম, বললাম যে, "আপনি কয় ঘন্টা কাজ করেন?" উনি বলল, "দেখেন, আমি শুক্র শনি দুই বার কাজ ক দুই দিন কাজ করি। দুই দিন আমি আ সেভেন হান্ড্রেড ডলার মেক করি। আর অন্যান্য দিন আমি ফ্যামিলিতে টাইম দেই। আমি ফজরের পরে আ কয়েক ঘন্টা কাজ করি। সো ওভারঅল আমার এভরি উইক আমি আ অ্যারাউন্ড বারো থেকে পনেরোশো ডলার মেক করি। যেটা আমার জন্য গুড এনাফ।"
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অন্য অন্য কাজে কিছু কি ধরনের বেতন, মানে এখানে ঘন্টায় কত টাকা পেতে পারে, মানে স্বাভাবিক?
আর আবার কিছু আম লাইক নিউ ইয়র্কে আপনি ফিফটিন ডলার নিচে তো কোনো আওয়ার নেই। সো আপনি যদি আম কোনো ফ্যাক্টরি বা কোনো you UPS, post office বা কোথাও জব করেন, সেক্ষে- সেক্ষেত্রে সেটা আঠারো বিশ ডলার পর্যন্ত। এরপর এখানে আছে Tesla আছে, Amazon আছে। সো সবকিছু মিলায় এখানে মানে কাজের যে মানে খুব একটা সমস্যা তা কিন্তু না। এখন কেউ আছে আবার দেখা গেছে কনস্ট্রাকশন লাইন থেকে আসছে নিউ ইয়র্ক থেকে। তারা আবার কনস্ট্রাকশন করে। লাইক বাড়ি কেনা বেচা বেচা বিক্রি ব্যবসা করে। সো ডিপেন্ড করে কে কোন মাধ্যম থেকে আসতেছে।
আর কে কোন জব পছন্দ করে, অর্থাৎ আমি এটা বলতে পারি যে আপনি যে জবটা পছন্দ করেন সেই জবটা আপনি খুঁজবেন এবং আপনার কাঙ্ক্ষিত জবটা পাবেন এবং আপনি দেখে শুনেই জয়েন করতে পারবেন।
কে কোন জব পছন্দ করে। রাইট।
পনেরো টাকা, বিশ টাকা, আঠারো টাকা, পঁচিশ টাকা, ত্রিশ টাকা ঘন্টা হতে পারে। সেটা হচ্ছে দরদামের উপরে, দরদামের উপর ডিপেন্ড করে এবং আপনার যোগ্যতার উপর ডিপেন্ড করে।
রাইট, যার, যার যোগ্যতা। রাইট।
এখন যদি আপনাকে একটা ছোট্ট কোশ্চেন করি, তাহলে এইখানে যদি বাড়ি কিনতে চায় তাহলে কি ধরনের মূলধন নিয়ে তাকে আসতে হবে, কত টাকা নগদ দিলে সে বাড়ি কিনতে পারবে এবং পরবর্তী প্রতি মাসে ইনস্টলমেন্ট বলেন বা লোন বলেন, সে কত টাকা প্রতি মাসে দিতে হতে পারে, সেটা যদি একটা সংক্ষিপ্ত ধারণা দেন।
আম বিষয়টা হচ্ছে কেউ যদি ক্যাশ কিনতে চায়, সেক্ষেত্রে আম যদি সে বাফেলোতে বাড়ি কিনে, সেক্ষেত্রে সে এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ আড়াই লক্ষের মধ্যে বাড়ি পাবে।
সেকে এই এলাকায়, এর চেয়ে কম দামি এলাকা আছে না?
আ হ্যাঁ, আরো কম দামি এলাকাও আছে। যদি আপনি ধরেন আ লাইক ব্রডওয়ের মধ্যে কিছু জিপ কোড আছে, সেখানে এখনো ওইভাবে বাঙালিরা মুভ ইন করে নাই। সো এখানে ওইখানে যদি মুভ ইন করে বা বাঙালি এখনো আস্তে, আস্তে মুভ হচ্ছে, সেক্ষেত্রে সেখানে আপনারা সত্তর আশি হাজার ডলার বা ফিফটি থাউজেন্ড ডলার দিয়ে আপনারা বা ফিফটি থাউজেন্ড ও ওইখানে বাড়ি পাওয়া যায়।
ফিফটি থাউজেন্ডে পাবে, মানে মাত্র পঞ্চাশ হাজার ডলারে বাড়ি কিনতে পারবে এখানে বাফেলোতে এখনো আছে?
রাইট, রাইট। হ্যাঁ, এখনো আছে। ইভেন দো বাফেলোতে অকশন হয়ে থাকে, আপনারা জেনে থাকবেন। অক্টোবর মান্থে এভরি ইয়ার অক্টোবর এবং সেপ্টেম্বর মান্থে অকশন হয় এবং একটা অ্যাপস আছে আমি বলে রাখি, অকশন ডট কম। ওই অকশন ডট কম অ্যাপসটার মাধ্যমে আম বাড়ি কেনাবেচা করা হয়। আ যে বাড়িগুলো ফরক্লোজার হয়ে যায়। লাইক আম ফরক্লোজারে যে বাড়িগুলো সেল হয়ে যায়, আম লাইক ট্যাক্স দিতে পারতেছে না অথবা আ একজন বৃদ্ধ বৃদ্ধ বা এ বৃদ্ধা ছিল, মারা গেছে, সেক্ষেত্রে তার আ ওয়ারিশ নাই। সেক্ষেত্রে বাড়িগুলা আ সিটিতে চলে যায়, সিটি এটা অকশনের মাধ্যমে বিক্রি করে। সো ওইটা যদি কেউ ক্যাশ টাকায় কিনতে চায়, অকশন ডট কম এর মাধ্যমে অকশন থেকে কিনলে সে যে বাড়ির দাম আড়াই লক্ষ ডলার, সে বাড়ি সে দেড় লক্ষ ডলার কিনতে পারবে।
আচ্ছা, অর্থাৎ আপনি যদি স্পেসিফিকলি বলেন এই বাড়িটি আসলে আপনি কত টাকা ডাউন পেমেন্ট বা কত টাকা এককালীন দিয়েছেন এবং মাসিক চার্জ কেমন আপনার?
আম অ্যাকচুয়ালি আমি আমি আ আমি রিয়েল এস্টেটের সাথে জড়িত। সো আমি বাড়ি কেনা-বেচার বিজনেসই করি। তো সেক্ষেত্রে আমি আ আমার বাড়িটা ফুললি ক্যাশ দিয়ে কিনছি। আমি এটা ক্রয় করছি হচ্ছে Only one seventy five thousand dollar দিয়ে।
এক লক্ষ পঁচাত্তর হাজার ডলার দিয়ে কিনেছেন মাত্র।
রাইট।
এখন দাম কত আছে?
এখন আমি যদি এটা বিক্রি করতে যাই, লাইক আমার ক্লোজ নিয়ারেস্ট ফ্রেন্ড সার্কেলরা আমাকে অফার করতেছে, if you sell it, will buy it for three fifty thousand dollar.
তিন লাখ পঞ্চাশ হাজার থ্রি, মানে আপনার কতদিন হইল কেনা এটা?
আমি just I moved in here around two weeks, so I bought it for two month.
মাত্র দুই মাসের মধ্যে আপনি এই বাড়িটি তাহলে ডাবল লাভে বিক্রি করতে পারবেন এখন চাইলে।
আমি চাইলে, but I I will hold it for myself.
ওকে, আপনি চিন্তা করছেন মাত্র দুই দুই সপ্তাহের ব্যবধানে যিনি কিনেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার দিয়ে বা এক লক্ষ সত্তর হাজার পঁচাত্তর হাজার ডলার দিয়ে কিনেছেন, তিনি এখন চাইলে সাড়ে তিন লাখ ডলারে, অর্থাৎ দুই সপ্তাহের ব্যবধানে বা এক মাস ধরি বা দুই মাস ধরি বা এক বছরও যদি আপনি চিন্তা করেন, তাহলে যদি এক মাসের বা এক বছরের ব্যবধানে যদি আপনি সাড়ে দেড় লাখ ডলার দিয়ে একটা বাড়ি কেনেন, এক বছর বা ছয় মাস, দুই মাস বা এক সপ্তাহ, দুই সপ্তাহ যাই বলেন না কেন, দুই বছরও বলেন, দুই বছরে যদি ডাবল হয়, এটা কি আপনি কল্পনা করতে পারেন, চিন্তা করতে পারেন? তবে আপনি এখনই সিদ্ধান্ত নেন আপনি কি করবেন, কোথায় যাবেন, কোথায় আপনার পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম গড়ে উঠবে, পরবর্তী ঠিকানাটা আপনার কি হবে, সেটা আপনি এখনই চিন্তা করতে পারেন। আমরা বাফেলোতে আর অন্য অন্য কোন এলাকায় আরও কম দামে বাড়ি কেনা যায় সে তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। পরবর্তী পর্বে দেখতে পারবেন চল্লিশ, পঞ্চাশ, ষাট এর মধ্যে, অর্থাৎ পঞ্চাশ হাজার ডলারে, চল্লিশ হাজার ডলারে বা তিরিশ হাজার ডলারে কোথায় আপনি বাড়ি কিনতে পারবেন সেই তথ্যটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। আশা করছি সে ভিডিওতে আপনাদেরকে সাথে পাবো। এখনকার জন্য সবাইকে ধন্যবাদ।